নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Stock Market Bengal. আজকের ভিডিওতে আলোচনা করব নিফটি এবং BankNifty নিয়ে। দেখতে পাচ্ছেন যে পাঁচ মিনিটের টাইম ফ্রেম খোলা আছে, কিছু জায়গা সিলেক্ট করে দেওয়া আছে, এগুলো নিয়েই আলোচনা করব। কালকের দিনের জন্য বাজার কীরকম লাগছে, ভিডিওটা ইম্পর্টেন্ট হতে চলেছে, পুরো ভিডিওটা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। বাজারের মধ্যে যেখানে গিয়ে আজকের দিনে বন্ধ করেছে সেটা হচ্ছে তেইশ হাজার চারশো পঁয়ষট্টি। আর আগের ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করেছিলাম যে এক্স্যাক্ট যে লেভেলটা থেকে ইন্টারডেতে বাউন্স ব্যাক করতে পারে তলার দিকে যদি বাজার পড়েও, সেই লেভেলটা কিন্তু এখানে। কারণ কি, ডেলি টাইম ফ্রেম অনুযায়ী বাজারের মধ্যে একটা সুইং লো ছিল, দেখতে পাচ্ছেন আগে এই জায়গাটাতে। তো আজকের দিনে ঠিক এক্স্যাক্ট এইখান থেকেই কিন্তু বাউন্স ব্যাক নিয়েছে বেশ কিছুটা, এটাই কিন্তু কারণ। তার মানে এই নয় যে এখান থেকে ওপরের দিকে ট্রেন্ড ঘুরে গেল বা ওপরের দিকে চলতে শুরু করবে, কারণ প্যাটার্ন ওয়াইজ যদি দেখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু তেইশ হাজার একশো থেকে তেইশ হাজার এই জোনটার কাছাকাছি পর্যন্ত প্যাটার্ন ওয়াইজ কিন্তু টার্গেট দাঁড়াচ্ছে। এর মধ্যে যে কোনো একটা জোনের কাছাকাছি গিয়ে বাজার দাঁড়াতে পারে, তারপর এখান থেকে উপরের দিকের জন্য বেশ কিছুটা মুভ আপনারা কয়েকদিন ধরে দেখতে পারেন, তার আগে কিন্তু নয়। এবার যদি এখান থেকে ছোটোখাটো বাউন্স ব্যাক নিয়েও যদি দেখেন যে উপরের দিকে ছোট ছোট করে দুদিন তিন দিন যদি দেখেন উপরের দিকেই মুভ করেছে এবং প্লাসে বন্ধ করেছে, আলটিমেট কিন্তু ভয় পাওয়ার কিছু নেই যে আলটিমেট এখান থেকে উপরের দিকের জন্যই মুভ হবে। আলটিমেট এখান থেকে কিন্তু যে কোনো একটা দিন বড় মুভ কিন্তু তলার দিকের জন্য চলে আসতেই পারে। সেক্ষেত্রে প্যাটার্নের যে তলার দিকের রেঞ্জ সেটাও কিন্তু এখানে সাপোর্ট করে যাবে। এবার হচ্ছে আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেমে আবার সুইচ করছি এবং এখান থেকে দেখার চেষ্টা করব যে বাজারের মধ্যে কালকের দিনে ইন্টারডে ট্রেড কোথা থেকে বেরোতে পারে। দেখতেই পাচ্ছেন আজকের দিনে বাজারে যদি প্যাটার্ন ওয়াইজ ট্রেড বলেন, এই জায়গাটা কিন্তু একটা প্যাটার্ন ওয়াইজ ট্রেড বেরিয়েছিল, ব্যাক টু ব্যাক এখান থেকেও কিন্তু এই ফার্স্ট ট্রেড বেরিয়েছে, তার আগে একটা স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে, তারপর এই লেভেলটা থেকেও কিন্তু একটা সেল হয়েছে। কিন্তু এইখানে সেলের সময় দেখতে পাচ্ছেন বাজারের মধ্যে কিন্তু নয়েজ ছিল, এই জিনিসটা কিন্তু ঘটেছে। এবার কালকের দিনের জন্য কি করতে পারে, এটা হচ্ছে একটা বাজারের রেঞ্জ, এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ থাকবে যদি রিভার্সাল সাইন পান টপে, মানে এই জোনটার কাছাকাছি দেখলেন যে গ্যাপ আপ খুলেছে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে মর্নিংই চলে গেছে, তারপর এখান থেকে আর ব্রেক করতে পারছে না, সেক্ষেত্রে যদি দেখেন যে তেইশ হাজার পাঁচশো যদি ব্রেক না করে সাসপেন্ড করে তাহলে এখানে রিভার্সাল সাইন পেলে একটা স্ক্যাল্পিং ট্রেড বেরোতে পারে। আর যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে তারপর স্ট্রেট তলা পড়ে গেছে, তাহলে কিন্তু কোনো রকম ট্রেড বেরোবে না। এবার যদি গ্যাপ ডাউনও খোলে, এই সুইং লোটা যদি ব্রেক না করে, যেটা হচ্ছে তেইশ হাজার চারশো দশ চারশো, এই জোনটা যদি ব্রেক না করে তাহলেও এখান থেকে উপরের দিকের জন্য শুট করবে এবং বাজারের মধ্যে মোমেন্টাম পাবেন। কিন্তু যদি তলায় রিভার্সাল সাইন পান তবেই কিন্তু এতদূর পর্যন্ত ট্রেডটাকে হোল্ড করতে পারবেন বা এগিয়ে নিয়ে যেতে পারবেন। যদি না পান তাহলে কিন্তু বসে বসে দেখা ছাড়া কোনো কাজ নেই। ফ্রেশ লং বা ফ্রেশ শর্ট কোথায় কোথায় অ্যাক্টিভেট হতে পারে, ঠিক এই জোনটার ওপরে, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো, এই লেভেলটার উপরে যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে, তারপর তলার দিকে একটা রিটেস্ট করেছে, করার পর আবার এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে উপরের দিকের জন্য টার্গেট এই এতটা পর্যন্ত ফার্স্ট হতে পারে, যেটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো পঞ্চাশ ষাট এই জোনটার কাছাকাছি। এখানে এসেও দেখতে পারেন যদি মোমেন্টাম থাকে তাহলে এতদূর পর্যন্ত নিয়ে যেতে পারে, যেটা হচ্ছে তেইশ হাজার ছশো। এবং এই লেভেলটাকেও যদি দেখেন যে বাজার মোমেন্টামের সঙ্গে এতদূর পর্যন্ত চলে এসছে, তারপর প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে আবার ব্রেক করছে, সেই ক্ষেত্রে কিন্তু বাজারের মধ্যে নেক্সট মুভ কিন্তু এত দূর পর্যন্ত দাঁড়াবে, যেটা হচ্ছে তেইশ হাজার ছশো পঁচাত্তর থেকে তেইশ হাজার সাতশো সাতশো কুড়ি এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। কিন্তু কালকের দিনে উপরের দিকে যাওয়ার থেকে তলার দিকের মুভই কিন্তু বেশি গ্র্যান্টেড, কারণ এগেনস্ট the trend চলবে যদি উপরের দিকের জন্য মুভমেন্ট নেন। এবার যদি তলার দিকের জন্য মুভমেন্ট হয় তাহলে কিন্তু তেইশ হাজার থেকে তেইশ হাজার একশো এই যে জোনটার মধ্যে টার্গেট হওয়া উচিত এই মুহূর্তে, তাহলে সেই জায়গাটার লক্ষ্যে কিন্তু পৌঁছাবে। এবার তলার দিকে যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, ঠিক এই জোনটার তলায়, যেটা হচ্ছে তেইশ হাজার চারশো চারশো দশের তলায় খোলার পর দেখলেন যে উপরের দিকের জন্য একটা মুভ নিয়েছে, একটা রিটেস্ট করতেই পারে, করার পর আবার যদি দেখেন লেভেলটা ব্রেক করেছে, সেক্ষেত্রে একটা ট্রেড বেরোবে এবং টার্গেট হিসাবে আপনারা তেইশ হাজার তিনশো পঞ্চাশ আজকের যে সুইং লোটা এর কাছাকাছি পর্যন্ত একটা মুভমেন্ট পাবেন। এরপর এখান থেকে যদি দেখেন যে এক ছোটোখাটো রিট্রেসমেন্ট নিয়ে লেভেলটাকে ব্রেক করেছে এবং ফার্স্ট হাফের মধ্যেই চলছে, তাহলে বাজারের মধ্যে কিন্তু তেইশ হাজার তিনশো এই যে জোনটা দেখতে পাচ্ছেন এর কাছাকাছি পর্যন্ত টার্গেট হবে, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু সেভেন এই টার্গেট অনুযায়ী। তারপর দেখতে হবে যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যে এটা কমপ্লিট করেছে, তারপর প্যাটার্ন ওয়াইজ একটা বাউন্স ব্যাক নিয়ে তারপর লেভেলটাকে আবার ব্রেক করছে, সেক্ষেত্রে তলার দিকে কিন্তু তেইশ হাজার দুশো আঠারো, এটা হচ্ছে one point six one eight এই জায়গাটার লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার কিন্তু আসতে পারে। এটা যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট হয়ে গেছে, তাহলে কিন্তু সেকেন্ড হাফে আরও বড় কিন্তু মুভ আসবে, সেক্ষেত্রে তেইশ হাজারের কাছাকাছি পর্যন্ত টার্গেট কিন্তু হতে পারে। কিন্তু এত বড় মুভ হয়তো কালকের দিনে দেখবো না, যদি দেখি তাহলে কিন্তু পাঁচশো সাড়ে পাঁচশো পয়েন্টের মুভ নর্মালি কিন্তু দেখতে পাবো। পাঁচশো পয়েন্ট হবে না হয়তো, এখানে হচ্ছে তেইশ হাজার চারশো পঁয়ষট্টি মানে হচ্ছে চারশো পঞ্চাশ পয়েন্টের একটা মুভ দেখতে পাবো, কিন্তু চারশো পঞ্চাশ পয়েন্টের মুভ কালকের দিনে এক্সপেক্ট করবেন না। হতে পারে কি এখান থেকে তলার দিকে যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, একটা রিটেস্ট করার পর আবার লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে এতদূর পর্যন্ত ফার্স্ট টার্গেট। এবং এইখানে এসে বাজারের রিয়াকশান কি সেটা দেখতে হবে। যদি দেখা যায় যে মোমেন্টাম অনুযায়ী কন্টিনিউশন ট্রেডের মধ্যেই আছে, এতদূর পর্যন্ত চলে এসেছে ফার্স্ট হাফের মধ্যে, সেটা হচ্ছে তেইশ হাজার তিনশো, তারপর একটা বাউন্স ব্যাক নিয়েছে, প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে তেইশ হাজার দুশো আঠারোর কাছাকাছি আসতে পারে। এখান থেকে আবার ছোটোখাটো বাউন্স ব্যাক দেখতে পারেন। এবং ফার্স্ট হাফের মধ্যে যদি এই জায়গাটা কমপ্লিট করে প্যাটার্ন ওয়াইজ আবার ব্রেক করতে শুরু করে তবেই কিন্তু আসবে, আদারওয়াইজ এই সব জায়গা থেকে রিভার্সাল আবার কিন্তু আপনারা দেখতে পারেন। সম্ভবত কালকের দিনে কিন্তু আবার মাইনাস হওয়ার চান্সই কিন্তু বেশি। এবার এখান থেকে এই লেভেলটা যদি গিয়ে হোল্ড করে কালকের দিনে বাজার, দেখেন যে ফার্স্ট হাফের মধ্যে দেখলেন যে এই এতদূর পর্যন্ত এসছে, তারপর উপরের দিকের জন্য নতুন প্যাটার্ন অনুযায়ী কাজ হয়েছে, তারপর দেখলেন যে আবার তলার দিকে এসে বন্ধ করেছে, তার মানে বুঝবেন এখান থেকে নেক্সট দিনও কিন্তু তলার দিকে চলবে এবং কমপ্লিট করে দেবে এই টার্গেটটার কাছাকাছি পর্যন্ত।
আর যদি দেখেন যে এখানে প্যাটার্ন ওয়াইজ সাপোর্ট করছে কন্টিনিউশন ট্রেডের দিকে, তাহলে কিন্তু এতদূর পর্যন্ত কালকের দিনে টার্গেট হয়ে যাওয়া উচিত, যেটা হচ্ছে তেইশ হাজার দুশো আঠারো। তারপর এখান থেকে একটা ছোটোখাটো বাউন্স ব্যাক নিয়ে নেক্সট প্যাটার্ন অনুযায়ী আবার যখন লেভেলটাকে মুভ করবে বা গ্যাপ ডাউন খুলবে নেক্সট ডেতে, সেক্ষেত্রে এতদূর পর্যন্ত মুভমেন্টামের সঙ্গে তলার দিকের জন্য আপনারা দেখতেই পারেন। BankNifty নিয়েও দেখতে পাচ্ছেন এইটা একটা জোন, এই জোনটার মধ্যে কিন্তু যতক্ষণ বাজার সাস্টেন করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা কেউই এখানে ট্রেড করতে যাবেন না। খুলতে পারে ওপরের দিকে, তলার দিকে আসতে পারে। প্রথম দিকে দেখবেন যে মোমেন্টাম বেশি থাকে তো বড় বড় ক্যান্ডেল ফরমেশন হয়, সুতরাং ওপরের দিক থেকে তলার দিকে আসার সময় একটা বা দুটো ক্যান্ডেলের মধ্যেই কিন্তু এই জায়গাটা কভার করে দেবে। বা যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে তলার দিকে ফার্স্ট এই জায়গা পর্যন্ত এসছে, আসার পর এখান থেকে উপরের দিকের জন্য মুভ পেতে পারেন, তো এই এক দু ক্যান্ডেলের মধ্যে এতদূর পর্যন্ত পৌঁছে যেতে পারবে। কিন্তু মনে রাখবেন যে ফ্রেশ লং কিন্তু আপনারা অ্যাক্টিভেট পাবেন ঠিক এই জোনটার ওপরে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার চারশো পঞ্চাশ, এই জায়গাটার ওপরে কিন্তু ফ্রেশ লং অ্যাক্টিভেট হবে। টার্গেট হিসেবে আপনারা ওপরের দিকে কিন্তু পঞ্চাশ হাজার পাঁচশো ষাট এই সুইং হাইটার কাছাকাছি টার্গেট দেখবেন। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টামে আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত মোমেন্টামটাকে আপনারা হোল্ড করতে পারেন। এবার যদি দেখা যায় যে এখানে ছোটোখাটো রিট্রেসমেন্ট নিয়ে লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু নেক্সট টার্গেট হিসেবে পঞ্চাশ হাজার আটশো পঞ্চাশ এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট হয়ে যেতে পারে ওপরের দিকের জন্য, কিন্তু চান্সেস কম, এখান থেকে তলার দিকে পড়ার চান্সেস কিন্তু বেশি। যদি দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই সুইং লোটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো, যদি ব্রেক করে সাস্টেন করে তলার দিকে কিন্তু এতদূর পর্যন্ত টার্গেট, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার একশো পঁচাশি। আর তারপরেও যদি দেখেন যে মোমেন্টাম চলছে, সেক্ষেত্রে কিন্তু এতদূর পর্যন্ত ফার্স্টেই কিন্তু মর্নিং ফেসেই চলে আসতে পারে, যেটা হচ্ছে পঞ্চাশ হাজার পঁচাত্তর ছিয়াত্তর এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখানে আসার পর দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা। যদি দেখা যায় যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করেছে, তাহলে কিন্তু তলার দিকে টার্গেট হিসাবে আপনারা উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ থেকে তলার দিকে উনপঞ্চাশ হাজার নশো এই জোনটার মধ্যে টার্গেট দেখবেন। এটা ফার্স্ট হাফের মধ্যে ঘটছে নাকি সেকেন্ড হাফের মধ্যে ঘটছে সেটাই কিন্তু দেখার। যদি দেখা যায় যে ফার্স্ট হাফের মধ্যেই এই এতদূর পর্যন্ত এসছে, তারপর প্যাটার্ন ওয়াইজ আবার লেভেলটাকে ব্রেক করছে সেকেন্ড হাফের জন্য, তখন কিন্তু এতদূর পর্যন্তই টার্গেট পাবেন। আদারওয়াইজ যদি এই লেভেলটার কাছাকাছি ফার্স্ট হাফের মধ্যেই কমপ্লিট হয়ে যায়, তাহলে কিন্তু মনে রাখবেন প্যাটার্ন ওয়াইজ আবার কিন্তু এই লেভেলটাকে ব্রেক করা মানে তলার দিকে লাস্ট যেখানে গিয়ে বাজার সাপোর্ট করছে সেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার ছশো ষাট এই জায়গাটার কাছাকাছি। কেন বলছি, কারণ এখানে যদি আপনারা ডেইলি টাইম ফ্রেম দেখেন, লাস্ট কিন্তু সুইং লো হিসেবে এখানেই সাপোর্ট করছে। এই লেভেলটা যদি ব্রেক করে চলতে শুরু করে, তার মানে এত বড় পতন কিন্তু অপেক্ষা আবারও করছে, কারণ এখানে কোনো রকম সাপোর্ট নেই আর এই ঠিক এই জোনটার আগে পর্যন্ত, তার মানে ছেচল্লিশ হাজার একশো এই জোনটার আগে বাজারে কিন্তু সাপোর্ট নেই। বাজার যেখানে ইচ্ছা দাঁড়াতে পারে, একটা ছোটোখাটো বাউন্স ব্যাক করতে পারে, ছোটো ছোটো প্যাটার্ন ফরমেশন করতে পারে, তারপর আবার তলার দিকের জন্য মুভ করতে পারে। সুতরাং এইখানে যে কিরম ধরনের ট্রেড করবেন পাঁচ মিনিটের টাইম ফ্রেম অনুযায়ী গতকালকে যেটা আপনার সাথে শেয়ার করেছিলাম সেই অনুযায়ী কিন্তু আজকের এক্স্যাক্ট লেভেল অনুযায়ী কাজ হয়েছে। কালকের দিনেও কিন্তু এই লেভেলগুলোকে আপনারা খেয়াল রাখবেন। যদি কোনো কারণে দেখেন যে গ্যাপ ডাউন খুলেছে বাজার এই লেভেলটার তলায়, তাহলে খেয়াল রাখবেন যে এখান থেকে মুভমেন্টামের সঙ্গে এই লেভেলটা চলছে কিনা। যখনই দেখবেন যে তোমার দিকে আসছে এইটারও মুভমেন্টাম আছে, তাহলে কিন্তু জানবেন এতদূর পর্যন্ত বাজার আসতে পারে। এখানে এসে একটা বাউন্স ব্যাক নেওয়া হচ্ছে ন্যাচারাল, বাউন্স ব্যাকটা প্যাটার্ন ওয়াইজ যদি দেখা যায় যে সেকেন্ড হাফে এই লেভেলটার জন্য কন্টিনিউশনটা তৈরি হয়েছে, তাহলে কিন্তু এতদূর পর্যন্ত আসতে পারে। তারপর এই লেভেলটাকে ব্রেক করে চলা মানে তখন কিন্তু ইন্টারডেতে ফ্রেশ প্রাইস অ্যাকশন দেখে কতদূর পর্যন্ত মুভমেন্ট তলার দিকে আসতে পারে সেটা কিন্তু ক্যালকুলেট তখনই বেরোবে, তার আগে কিন্তু বেরোবে না। আবার যদি এইসব জায়গায় রিভার্সাল দেখা যায় তো রিভার্সাল প্লেও কিন্তু হতে পারে। কিন্তু কালকের দিনে চান্সেস কি এই লেভেলটাকে ব্রেক করার মাত্র এই ওইখানে মোমেন্টাম যদি থাকে তাহলে এতদূর পর্যন্ত আসবে। তারপর প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে যদি আবার ব্রেক করে সেকেন্ড হাফে, তাহলে এতদূর পর্যন্ত কালকের দিনে বাজারটাকে দেখতে পারেন, যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো পঞ্চাশ থেকে নশো এই জোনটার মধ্যে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।